বন্দে মাতরম।
আসন ত্রিস্তর পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করুন।
ভাই মিলে কণ্ঠে আওয়াজ তুলুন, বন্দে মাতরম।
আজকে দপ্তর বাজার মিছিলে দলে দলে যোগ দেন।
আসন্ন তিরস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন।
আজকে দপ্তর বাজার মিছিলে দলে দলে যোগ দেন।
আসন্ন তিরস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন।
এই বাজার
ত্রিপুরা রাজ্যে জাতীয় জনজাতিদের উন্নয়নের স্বার্থে বিজেপির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন।
দিচ্ছি না,
বন্দে মাতরম। ত্রিপুরা রাজ্যের কোন সন্ত্রাস সৃষ্টিকারী কংগ্রেস সিপিআইএম নিবাস যাও।
বিপুল ভোটে জয়ী করুন। উন্নয়নের স্বার্থে ভারতীয় জনতা পার্টির বিপুল ভোটে জয়ী করুন। আসন্ন তিস্তর পঞ্চায়েতকে সামনে রেখে দপ্তর বাজার বাজার মিছিলে দলে দলে যোগ দেন। আসন্ন তিস্তর পঞ্চায়েতকে সামনে রেখে দপ্তর বাজার দলে দলে যোগ দেন। এ বাজার মিছিল থেকে অস্ত্র বাংলাদেশকে পুনরায় ক্ষমতা আসতে দিচ্ছি না। এ বাজার মিছিল থেকে অস্ত্র লাল বাহিনীকে পুনরায় ক্ষমতা আসতে দিচ্ছি না। বাংলাদেশ হুঁশিয়ার, বাংলাদেশ হুঁশিয়ার, বন্দে মাতরম। আসন্ন তিস্তর পঞ্চায়েতকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি মনোনীত বিপুল ভোটে জয়ী করুন। আসন্ন তিস্তর পঞ্চায়েতকে সামনে রেখে সময় বিপুল ভোটে জয়ী করুন। আসন্ন তিস্তর পঞ্চায়েত সংগঠিত কর্মকর্তাকে বিপুল ভোটে জয়ী করুন।
গ্রামের উন্নয়নমূলক প্রকল্প রূপায়ণ করতে বিজেপির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন।
আসন্ন তিস্তর পঞ্চায়েত কর্মকর্তাকে।
গ্রামের উন্নয়নমূলক প্রকল্প রূপায়ণ করতে বিজেপির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন। ত্রিপুরা রাজ্যে জাতীয় জনজাতিদের উন্নয়নের স্বার্থে বিজেপির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন। ত্রিপুরা রাজ্যে জাতীয় জনজাতিদের উন্নয়নের স্বার্থে বিজেপির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম। পাহাড়ি বাঙালি কোন সন্ত্রাস সৃষ্টিকারী কংগ্রেস সিপিআইএম চাও। পাহাড়ি বাঙালি কোন সন্ত্রাস সৃষ্টিকারী কংগ্রেস সিপিআইএম চাও। বন্দে মাতরম। কংগ্রেস সিপিআইএম জেনে চৌত্রিশ বছর তোমাদের অপশাসন আমরা বুঝছি না, বলবো না। কংগ্রেস সিপিআইএম।
পঞ্চায়েত নির্বাচনের সড়ক প্রচার। তো আটত্রিশ জোলাইবাড়ি মণ্ডলের অন্তর্গত দেবদারুতে আমরা আজকে সড়ক প্রচারে এসে লগ্নে আমরা শেষবারের মতন মানুষের কাছে ভোট ভিক্ষা চাইছি আমাদের প্রার্থীরা। এখানে আমাদের বারো নং আসনের প্রার্থী আছেন, আমাদের সকলের প্রিয় শম্ভুদা আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির প্রার্থী তাপসদা আছেন, আমাদের দিদি পঞ্চায়েত সমিতির রুমা পাল বৈদ্য আছেন এবং জেলার নেতৃত্ব মণ্ডল সভাপতি আছেন। সকলকে নিয়ে আজকে আমরা সবাই জনগণের কাছে আজকের সরব দিনে আমরা চাইছি আগামী দিন যাতে উন্নয়ন ত্বরান্বিত থাকে, আমাদের উন্নয়নকে ধারাবাহিকতাকে বজায় রাখার জন্য জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে যাতে বিপুল ভোটে আমাদের প্রার্থীদের জয়যুক্ত করা হয়, তার জন্য আমরা এই এলাকার মানুষের কাছে আহ্বান রেখেছি।